বন্ধুরা দেখতে পাচ্ছেন নান রুটিটা কতটা ভালো হয়েছে, প্রত্যেকটা নান রুটি ফুলেছে। দেখতে পাচ্ছেন কতটা নরম। একটা নান রুটি আমি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছেন কতটা জালি জালি হয়েছে রুটিটা, একদম ভেতরে পাউরুটির মতো নরম তুলতুলে নান রুটি। নমস্কার বন্ধুরা, Olir Rannaghar-এ আপনাদের অনেক অনেক স্বাগত। অন্য দিনের মতো আবারও চলে এসেছি একটা রেসিপি নিয়ে। আজকে বানাবো নান রুটি। আমি নান রুটিটা কিভাবে বানাবো প্লিজ বন্ধুরা আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি খুব সহজ পদ্ধতিতে বানাবো আর খেতে ভীষণই টেস্টি হয় নান। তো কিভাবে বানাবো আপনারা দেখুন। নান রুটি বানানোর জন্য আমি এক কাপ উষ্ণ গরম দুধ নিয়েছি। দুধটায় দেখুন হাত দিতে পারছি, একদম কুসুম কুসুম দুধ। এবার দিয়ে দেব এক চামচ ইস্ট, দিয়ে দেব এক চামচ চিনি, দিয়ে এটা আমি মিশিয়ে নেব। আমি এখানে দুধ দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে উষ্ণ গরম জল দিয়েও বানাতে পারেন। এখানে আমি এই কাপের দু কাপ ময়দা নিয়েছি। আমি এখানে ময়দা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে আটা দিয়েও বানাতে পারেন। এবার ময়দাটা দিয়ে দেব। এবার এটা মাখতে থাকবো। এবার দিয়ে দেব পরিমাণ মতো নুন। এবার দিয়ে দেব তেল, রিফাইন অয়েল। এবার ভালোভাবে মেখে নেব। নান রুটির ময়দাটা আমার মাখানো হয়ে গেছে, আপনারা দেখুন হাতের মধ্যে লেগে যাচ্ছে। খুব শক্ত করে মাখাবেন না, একটু নরম নরম মাখাবেন। নান রুটি বানানোর জন্য ময়দাটা মাখানো হয়ে গেছে। এবার আমি চাপা দিয়ে রেস্টে রেখে দেব এক ঘন্টার জন্য।
বন্ধুরা, আমি এক ঘন্টা পরে ফিরে এসেছি। এবার ঢাকাটা খুলবো। দেখতে পাচ্ছেন কতটা ফুলেছে? এই দেখুন কতটা ফুলেছে দেখুন। এবার এর বাতাসটা আমি বার করিয়ে নেব। এই দেখুন একদম পাউরুটির মতো জালি জালি ভাব হয়ে গেছে। এবার বাতাসটা আমি বার করিয়ে দেব। এইভাবে মাখাবেন, দেখবেন নান রুটি খুবই ভালো হবে। এবার আমি রুটিটা বানানোর জন্য লেচি কেটে নেব। আমি এখানে পাঁচটা লেচি করে নিয়েছি। এবার আমি গোল করে নেব। এইভাবে আমি গোল করে নেব। এবার আমি পাঁচ মিনিটের জন্য চাপা দিয়ে রাখবো। পাঁচ মিনিট আমি লেচিগুলো রেস্টে রেখে দিয়েছি। এই ফাঁকে আমি উনানটা ধরিয়ে নেব। আমি যে পদ্ধতিতে নান রুটিটা বানাচ্ছি আপনারা সেই পদ্ধতিতে বানাবেন। নান রুটি খুবই ভালো হয় আর খেতেও ভালো লাগে। তাওয়াটা গরম করে নেব, তারপরে আঁচটা কমিয়ে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমি নান রুটিগুলো বেলে নেব। সামান্য ময়দা নিয়ে নেব। ময়দা দিয়ে আমি এই রুটিগুলো বেলে নেব। রুটিগুলো খুব পাতলা হবে না, রুটিগুলো একটু মোটা করেই বেলব। এইভাবে হালকা হাতে আমি বেলে নিচ্ছি। নান রুটিটা একটু মোটা করেই বানাবেন।
রুটিটা বেলা হয়ে গেছে, এবার আমি তাওয়ার মধ্যে দিয়ে দেব। আঁচটা কমিয়ে নেব, এবার উল্টে দেব। এইভাবে উল্টে পাল্টে নান রুটিটা আমি বানিয়ে নিয়েছি। এই একইভাবে আমি প্রত্যেকটা নান রুটি বানিয়ে নেব। কতটা ফুলছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন নান রুটিটা কতটা ভালো হয়েছে, প্রত্যেকটা নান রুটি ফুলেছে। এই দেখুন কতটা নরম হয়েছে, এই দেখুন দেখতে পাচ্ছেন কতটা নরম। এই দেখতে পাচ্ছেন কতটা জালি জালি হয়েছে রুটিটা, একদম ভেতরে পাউরুটির মতো। এই দেখুন দেখতে পাচ্ছেন একদম পাউরুটির মতন হয়েছে আর নরমও হয়েছে, কতটা জালি জালি হয়েছে দেখুন, নরম তুলতুলে নান রুটি।
বন্ধুরা, নান রুটির রেসিপিটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ চ্যানেলে আমি যখনই কোনো নতুন রেসিপি দেব সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।